الحمد ولك الشكر. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك. وقال صلى الله تعالى عليه وسلم: ما من أحد يشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله صدقا من قلبه إلا حرمه الله على النار، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আল্লাহ তাআলা আমাদেরকে এক দ্বীনি মাহফিলে বসার সুযোগ দিছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। দিল থেকে আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার এই সময়টা অত্যন্ত দামি, মূল্যবান সময়, কেননা সময়টা কাটতেছে আল্লাহ পাকের জিকিরে, ফিকিরে, আল্লাহ পাকের মোহাব্বতে, আল্লাহ তাআলার আলোচনা করা এবং শোনার মাঝে। মানুষের জীবনের সবচেয়ে দামি মুহূর্ত সেটা হয়, যেই মুহূর্তে সে আল্লাহকে মনে করে, আল্লাহ তাআলাও তাকে মনে করেন। আমরা যে আল্লাহর কথা বলি, আল্লাহর কথা মনে করি, তাসবিহ পড়ি, তাহলিল পড়ি, এটা এমনি না, বরং আল্লাহ পাক আমাকে চান, আমার কথা বলেন, মনে করেন, তারই তাকাজাতে আমার ভিতরে আল্লাহ পাকের নাম নেওয়ার তলব পয়দা হয়, আল্লাহর নাম নেওয়ার চাহিদা পয়দা হয়। তাই আমি আল্লাহর নাম নেই, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি। এটা আমার চাওয়া না, এটা মালিকের চাওয়া। তিনি চান তো আমার দিলের ভিতরে তাকাজা পয়দা হয়। তাই তো একজন বড় ইমাম, তিনি কথা বলতেন, আল্লাহ তাআলা কখন আমাকে মনে করেন তা আমি বুঝতে পারি। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ আমাকে মনে করেন তাই বুঝতে পারি। কিভাবে বুঝতে পারেন? বলে, আমার দিলের ভিতরে আল্লাহ পাকের নাম নেওয়ার আগ্রহ পয়দা হয় এবং খুব তলব পয়দা হয়। আল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, এমনিতেই বলি না, আল্লাহ চান তো বলি। অনেক সময় ছোট শিশু দেখি আমরা, দুধের শিশু কথা বলতে শিখছে, দুধ ছাড়ার বয়স এখনও হয় নাই। মা কোথাও গেছে, বাচ্চাকে নানির কাছে রেখে গেছে। বাচ্চা নানির সাথে কথা বলে, সময় কাটায়, মাঝে মধ্যে বলে, ওই মা আমারে ডাকতেছে, মা কান্দে আমার জন্য, মা এরকম করে, মা ওরকম করে। অথচ মা দূরে আছে, তার নজরে নাই, তারপরেও সে এই কথাটা বলে। কিভাবে বলে? আসলে মার একটা আকর্ষণ বাচ্চার প্রতি আছে। মা বাচ্চাকে মনে করে, তারই একটা আসর বাচ্চার দিলের ভিতরে পড়ে। বাচ্চা তখন বলে, মা আমার জন্য কাঁদতেছে, মা আমাকে ডাকতেছে। সামান্য একটা মায়ের দিলের তলবের আসর যদি বাচ্চার ভিতরে পড়ে, এরকম লক্ষ কোটি অগণিত মায়ের মোহাব্বত তো আল্লাহ পাকের কাছে আছে, যিনি আমাকে মনে করেন, বান্দা তুই আমার নাম নে। তাই তো আমার দিলের ভিতরে আল্লাহ পাকের নাম নেওয়ার আগ্রহ পয়দা হয়। তাই মজার সাথে বলি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বলতে পারি, আল্লাহু আকবার তখন বলতে পারি। কাজে আমি যে এখানে আসছি, সময়টা কাটতেছে আল্লাহ পাকের জিকিরে ফিকিরে আলোচনার মধ্যে সবচেয়ে দামি সময় কাটতেছে। এক বুজুর্গ চলছিলেন, বয়স্ক মানুষ, দাড়ি পাকা, মাথা টুপি আছে, সুন্দর সুন্নতি লিবাস আছে। কয়েক যুবক পিছে চলছিল। তো এরা যুবকরা পরস্পরে কথাবার্তা বলতেছে, বলে এক পর্যায়ে যা চাচার বয়স কত বলতো দেখি। তো একজন বলতে চাচার বয়স কত হবে? 50-52 হবে। এক বলে যা কি করলি তুই, যা অনেক বয়স, 60 হবে কমপক্ষে। পরস্পরে ধাক্কা ধাক্কি চলছে। এরই মধ্যে একজন আগায় গিয়া সালাম দিয়ে বলে, চাচা আসসালামু আলাইকুম, আপনার বয়সটা কত? তখন তিনি একটু চুপ থাইকা কিছুক্ষণ পরে বললেন, বাবা আমার বয়স 10 কি 12। ছেলেরা খুব রাগান্বিত হইল, হ্যাঁ চাচা মিথ্যে কথা বলেন, দাঁড়িয়ে পাকছে মুরব্বী মানুষ, লজ্জা লাগে না, 10-12 বয়স কেমনে হইল? তখন তিনি একটা আজীব কথা বললেন, বাবারে যখন জিজ্ঞাসা করছো বয়সটা কত, চিন্তা করলাম আমার জীবনের বয়সটা কিভাবে কাটছে, আল্লাহ পাকের নাফরমানির মধ্যে কাটছে না আল্লাহর হুকুম মানার মধ্যে কাটছে। দেখলাম প্রথম জীবনে ভালো ছিলাম না, বেলাইনে ছিলাম, আল্লাহর হুকুম মানি নাই, নবীর সুন্নাহ পালন করি নাই, দ্বীনের উপরে আমি মজবুত ছিলাম না।
হিসাব করে দেখলাম 10 থেকে 12 বছর আগে আমি পাক্কা তওবা করছি, জিন্দেগি বদলায় ফেলছি। এই 10-12 বছর এর পরে তাওবার পর থেকে আমার দ্বারা কোনো বেলাইনের কাজকর্ম হয় নাই, আল্লাহ পাকের নাফরমানির কোনো কাজ হয় নাই, শুধু আল্লাহ তাআলার কথাই আমি মানছি, আল্লাহর জিকিরই পালন করছি। সুতরাং এই সময়টাই আমার প্রকৃত হায়াত, যা গণনা করার মধ্যে আসতে পারে। বাকি জীবনে যে সময়টা চলে গেছে গফলতের মধ্যে, নাফরমানির মধ্যে, এটা উল্লেখ করার মতো নয়। তাই বাদ দিয়ে বললাম আমার বয়স 10 কি 12। আমার ভাই, চিন্তার বিষয়, বাস্তবে কি গভীর চিন্তার বিষয়। মানুষের জীবনে যে বয়সটা, যে সময়টা কেটে যায় গাফলতের মধ্যে, নাফরমানির মধ্যে, এটা উল্লেখ করার মতো না, হিসাব করার মতো না। হিসাব করার মতো সেই সময়টা, যে সময়টা কাটে আল্লাহ পাকের জিকির ও ফিকিরে। এজন্যই তিনি 10-12 বছর বয়স বলছেন। আজকে যারা আমরা এখানে বসছি, আমাদের অবস্থাও ব্যতিক্রম। I mean, মাইকের আওয়াজ কমায় দাও একটু।
বাইরে সাউন্ড যাচ্ছে না, হজরতজি? বাইরে সাউন্ড কম যাচ্ছে, যে সাউন্ড বাড়াই দিতে।
বাইরে বাড়ায়, ভিতরে কম।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমরা যে বসছি আজকে এই সময়টার মধ্যে, আমি বাইরে থাকলে হয়তো অন্যমনস্ক থাকতাম, আল্লাহর জিকিরে ফিকিরে থাকতাম না। আমি বাইরে থাকলে হয়তো বা কোনো আড্ডায় থাকতাম, হয়তো কোনো গুনাহ হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে আসার সুযোগ দিছেন, বসার সুযোগ দিছেন ওলামায়ে কেরামের সোহবতে। তার মানে আমার সময়টা কাটতেছে নেকির মধ্যে, যেখানে আল্লাহ পাকের জাত ও সিফাতের কথা আলোচনা আসছে। কাজে আমার সময়টা কাটতেছে আল্লাহর জিকিরের মধ্যে, সবচেয়ে দামি সময়, উল্লেখ করার মতো সময়। কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞাসা করা হয় তোমার সময়টা কোন কাজে কাটছে, তো আমি আজকের সময়টাকে পেশ করতে পারবো যে আল্লাহ, আজকের সময়টা তো কাটছে আপনার জিকিরে ফিকিরের মধ্যে। কাজে আমার জীবনের সবচেয়ে দামি মুহূর্ত এটা, আমি এটার কদর করি, আমি এটা মূল্যায়ন করি। কিভাবে কদর করব, মূল্যায়ন কিভাবে করব? বা আমি যে কাজে আসছি এই কাজে লাগা থাকবো, অন্যমনস্ক হইব না, কথাগুলি খুব মন দিয়ে শুনবো। আমার জন্য আমলের কোনো কথা আসলে, হেদায়েতের কথা আসলে সেটাকে পাথেয় বানায় নিব, পাক্কা এরাদা করে ফেলবো যে ইনশাআল্লাহ তাআলা আমার দ্বারা এখন থেকে এই কাজটা হবে। আমি পাক্কা এরাদা করে ফেলবো। আমি যে কাজটার জন্য পাক্কা এরাদা করব, দেখা গেছে হয়তো এই কাজটা পরবর্তীতে আমার দ্বারা হয় নাই, নাও তো হইতে পারে, কিন্তু আজকের পরিপূর্ণ পাক্কা এরাদার কারণে আমার আমলনামায় বসে গেল, আমলনামা জমা হয়ে গেল, আমি যেন সেই কাজটা করতেই থাকলাম।
কাজে আমার কাজ হবে একদম চুপচাপ নীরবে বসে বসে কথাগুলি ভালো করে শোনা, পাথেয় বানায় নেওয়া এবং এইরকম দোয়াও করা যে আল্লাহ, এই কথাগুলি আমার জন্য হচ্ছে, আমাকে আমল করার তৌফিক দিয়েন, আমাকে বোঝার তৌফিক দেন, দিলের তালা খুলে দেন। ভাইরা আমার, একটা কলস উপর দিকে মুখ রাখা খালি, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, হালকা বৃষ্টিতেও কিন্তু ওই কলসটা ভরবে যদি তার মুখটা উপর দিকেই থাকে। আরেকটা কলস উল্টায় রাখা আছে, মুখটা নিচের দিকে, তলাটা উপর দিকে, প্রচণ্ড বৃষ্টি হইতেছে, তবুও ভিতরে এক ফোঁটা পানিও ঢুকবে না। কেন? তার মুখটা ঠিক নাই, বৃষ্টির লুক নাই। আজকে আমি এখানে বসা আছি, যত বড় আলেম ওলামা আসুক, যত সুন্দর কথাই হোক, আমার দিলের মুখ যদি বিপরীত দিকে থাকে, তা আমার দিলে ঢুকবে না কিছু। আমার দিলের মুখ যদি ঠিক এই কথাগুলির দিকে খোলা থাকে, বৃষ্টির অপেক্ষায় থাকে, তা রহমতের বৃষ্টি দিলে ঢুকবে, আমার আমল আসবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। এই জন্য অন্যমনস্ক না। দেখেন, একটা বাতি দূর থেকে দেখা যায়, কাছে আসলে দুইটা কাজ হয়, দেখাও যায়, তার তাপও গায়ে লাগে। কাজে একজন লোক দূর থেকে মনে করলো মাইকের আওয়াজ শুনতেছি, আমার তো ফায়দা হচ্ছে, সেই লোকটা দূর থেকে বাতি দেখার মতো হবে। আর যে কাছে আসলো সেই লোকটা বাতি দেখবে না, শুধু বাতির তাপও গায়ে মাখায় নিবে। কাজে কোনো আলেম ওলামা যখন বয়ান করবে, তার এই কথাগুলি শোনার সাথে সাথে তার এই কথার আসরও সে নিয়ে যাবে। এই জন্য বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহফিলটা অতীব গুরুত্বপূর্ণ। আমরা যারা আসছি খুব আগে আগে কাছে কাছে মিল মহব্বতের সাথে বসে বসে কথাগুলি শুনতে থাকি, আল্লাহ পাক তৌফিক দেন। বলছিলাম, ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ বলতেন, আল্লাহ কখন আমাকে মনে করে আমি তো বুঝতে পারি। বলে কীভাবে বুঝতে পারো? বলে আমার ভিতরে আল্লাহ পাকের নাম নেওয়ার আগ্রহ পয়দা হয়, তাই তো আমি আল্লাহর নাম নেই। তো বোঝা গেল আল্লাহ আমাকে চাইতেছে। এই যে আমি এখানে আজকে বসলাম, আসলাম, দিন মাহফিলে যাই, তার মানে আল্লাহ চান আমাকে, তাই তো আমি সেখানে যাই, নাহলে মনে চাইলে যাইতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে আনছেন, আসার তৌফিক দিছেন, আল্লাহ চাইছেন তো আসি, বলে আলহামদুলিল্লাহ। আমি যেন বারবার তাকাজা করি, তামান্না করি, আল্লাহ আমাকে এভাবে আসার তৌফিক দেন। আমি একটা আয়াতের অংশ আপনাদের সামনে পেশ করেছিলাম এবং হাদিসের একটা অংশ। আয়াতটা হলো এই, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক।
আল্লাহ তাআলা রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, আপনি ইয়াকিন করেন, বিশ্বাস করেন, দিলের ভিতরে বসায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে বসায় দেন। এর অর্থ কি? আল্লাহ ছাড়া আমার ইবাদত পর যোগ্য আর কেউ না, শুধুমাত্র আল্লাহ তাআলাই ইবাদত পর যোগ্য। তিনি আমার মালিক, তিনি আমার রব, তিনি আমার সব। কাজেই আমার দেহের মধ্যে তার হুকুম চলবে, আমার পরিবারে তারই হুকুম চলবে, আমার সমাজে তারই হুকুম চলবে, আমার দেশে তারই হুকুম চলবে। জমিন যার, হুকুম তার। এই পৃথিবীর মালিক যিনি, হুকুম তার চলবে। আল্লাহ তাআলা আমাকে তো এই শিক্ষা দিচ্ছেন কোরআনে পাকের ছোট্ট আয়াতের মধ্যে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই ঈমানটা হলো এক নম্বর আগে। এরপরে ওয়াস্তাগফির লিযামবিকা, আপনি আপনার ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে থাকেন, এটা আমল। আগে আমল না, আগে ঈমান, পরে দ্বিতীয় স্তরে আমল। ঈমান যখন ঠিক থাকে তো আমল গ্রহণযোগ্য হয়। ঈমান যদি সহি না থাকে তো আমল গ্রহণযোগ্য হয় না। ঈমান সবার আগে, ঈমান থাকলে যাব বাগে। এই জন্যই তো একজন অমুসলিম যদি কোটি কোটি ডলার ব্যয় করে, কিন্তু তার ঈমান না থাকার কারণে সে তার সওয়াব পাইতে পারে না। দুনিয়াতে তার উত্তম বিনিময়ে পাবে, আখিরাতে কিছুই পাওয়ার আশা থাকে না। আরেকজন ইমানদার যদি তেমন কিছুই করতে না পারে, ইমান তার সহি আছে, 10টা টাকা সে আল্লাহ রাস্তায় ব্যয় করে কিংবা আল্লাহ পাকের নাম নেয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, সাধ্য অনুযায়ী সামান্য কিছু করে, বলে এর গ্রহণযোগ্যতা বেশি, যেহেতু তার ইমান আছে, তার জমা হচ্ছে জাগা মতো। ইমান হলো সবার আগে, ইমান থাকলে যাব বাগে। ইমান হবে এই কালিমা দিয়ে শুরু, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু হবে ইমান। বলে কালিমা যখন কেউ মুখে পড়ল, দিলে বিশ্বাস করলো, ইমান হয়ে গেল। দিলে বিশ্বাস নাই, মুখে পড়লো, ইমান হলো না। দুইটা একসঙ্গে সমন্বয় থাকতে হবে, দিলেও বিশ্বাস থাকতে হবে, মুখে উচ্চারণ ঠিক থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। তবে লা অর্থ না, বাংলাতে দন্তন্য আকার না যা হয়, আরবিতে লা অর্থ তাই হয়। মিশরে সফরে চলছিলাম, বাসে উঠছি তো দাঁড়ায় ছিলাম, বসার সিট ছিল না। পাশেই স্বামী স্ত্রী দুইজনের কোনো দুটা বাচ্চা আছে। এক বাচ্চা একটু বড়, 1.5-2 বছর, কথাবার্তা বলে। আরেক বাচ্চা মায়ের কোলে 6 মাসের বাচ্চা আনুমানিক, হাত পা নড়াচড়া করে।
বড়টার হাতে একটা লাল কাগজের একটা ফুল ফুটায় রাখছে, ছোটটা একবার হাতে হাত ধরে ফেলছে পট করে। যখন ধরে ফেলছে তো বড়টা টান দিয়ে বলছে লা, এই বলে হাতটা সরায় ফেলছে। সামনে এই ঘটনা দেখলাম। ও বুঝাইল যে লা মানে তোকে দিব না, এ তোর না, এটা আমার। লা বলে সে জোরে টান দিয়ে হাতটা সরায় ফেললো, ফুলটা ছোট বাচ্চাটাকে দিল না। এই কালিমায় লা আছে আমার শুরুতে, ইমানের শুরুতে লা। তার মানে কি? ইমান তখনই হবে যখন আমার সব কিছু ইমান ছাড়া কুফুর, শিরক, গুনাহ, খাতা যত সব গায়রুল্লাহর চিন্তা আছে এই সব দিল থেকে বের হবে, সব না হয়ে যাবে, তখনই ইমান হবে, তখনই আল্লাহ অন্তরে থাকবেন। তো ইমান এই জন্য সবার আগে, ইমান হলো সবার আগে। ইমান থাকলে যাব আগে। আমি আপনি আজকাল ইমানের কথা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, জিকির করি, আলোচনা করি, কিন্তু এটা শুধু মুখে আলোচনা থাকে, দিলের ভিতরে থাকে না। দিল ওইরকম ময়লা যেরকম ছিল সেরকমই থাকে, তাই তো এটা গ্রহণযোগ্য হয় না। দেখেন, মানুষের ভাষা দুই রকম থাকে, একটা তার মুখের ভাষা, মুখ দিয়ে বলে উচ্চারণ করে, আর তার মনের ভাষা মন দিয়ে বলে। দুই রকম ভাষা থাকে। ইমান তো দুইটা ভাষা, মুখের ভাষা এবং মনের ভাষা, দুই ভাষার সমন্বয় হইলে ইমান হয়। শুধু মুখে ইমান নয়, শুধু অন্তরে ইমান নয়। আজকাল আমাদের মধ্যে দুই শ্রেণীর লোক পাওয়া যায়, কিছু আছে হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করি, আল্লাহরে বিশ্বাস করি, হ্যাঁ হ্যাঁ আল্লাহ কোরআন তো বিশ্বাস করি, কিন্তু নাই, আমলে নেই, উচ্চারণে নেই। এক শ্রেণীর লোক আছে মুখে মুখে খুব ঠিক আছে, কিন্তু বাস্তবে দিলের ভিতরে নাই, কাজে গিয়ে উল্টা হইতেছে। আমার ভাই, আমাকে যখন দিলের ভিতরে বসায় ফেলতে হবে, দিল থেকে এইসব ময়লা বের করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বসাবো, তখন আমার ইমান হবে, নচেত ইমান হবে না। হাদিসে পাকে আসছে, হযরত আনাস বর্ণিত রিওয়ায়াত, হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকদাসের পিছনে সাওয়ারিতে বসা ছিলেন, একেবারেই নিকটে কাছে লাগানো। হুজুর ডাকলেন, ইয়া মুআয, হে মুআয। তিনি বলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি তৈয়ার, প্রস্তুত আপনার খিদমতের জন্য, আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য। হুজুর কি বলেন? একবার, দুইবার, তিনবার ডাকলেন, তিনবার তিনি এরকমই বললেন, সাড়া দিলেন। পরিশেষে বললেন, রসুল আকদাস বললেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি। যে কেউ ব্যক্তি, যে কোনো ভাষার, যে কোনো বর্ণের, যে কোনো মানুষ পৃথিবীর যে কোনো অঞ্চলের দিল থেকে সাক্ষ্য দেবে এই কথার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং সেই সাক্ষ্যটা সিদকাম মিন কলবিহি, সত্যিকারের দিলের সাথে মিল করে বলবে, দিল থেকে বলবে, তাহলে কি হবে? ইল্লা হারামাহুল্লাহু আলান নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। কিন্তু শর্ত হইল সিদকাম মিন কলবিহি বলতে হবে, অন্তর থেকে বলতে হবে। অন্তরের কথার সাথে মুখের কথার সত্যতা পাওয়া যাবে, মুখের কথার সাথে অন্ততার মিল পাওয়া যাবে অন্তরের, তখন গিয়া জাহান্নাম তার জন্য আল্লাহ হারাম করে দিবেন। বোঝা গেল অন্তরের সত্যতা ছাড়াও বলা যায়। মুনাফিকরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, আল্লাহ নবীর পিছনে নামাজ পড়তো, কিন্তু তারা জাহান্নামী। কেন? তাদের অন্তরে আর মুখে সমান ছিল না, মুখে মুখে ইমান ছিল, অন্তরে ইমান ছিল না। মুনাফিক বলেই তাকে যে মুখে উচ্চারণ করে ইসলামের, ভিতরে কুফর পোষণ করে। আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। সমস্ত মুনাফিক যারা জাহান্নামের একেবারে গভীর নিম্ন স্তরে তাদের জায়গা, গভীরে, তাদের তো মুখে কালিমা তো ছিলই, তারপরেও কেন বলে অন্তরে ছিল না। রসুলের আকদাসের সঙ্গে থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো মসজিদে নববীতে, কখনো কখনো যুদ্ধেও শরীক হয়েছে, তারপরেও তাদের অবস্থা কি? জাহান্নামী। বেশকমটা কি? মুখে থাকলেও অন্তরে ছিল না। আমি আমাকে নিয়ে চিন্তা করি, আমার অবস্থাটা কি? আমি তো মুনাফিকের মতো না হয়ে যাই, মুখে মুখে তো আছে কিন্তু অন্তরে নাই, এমনটা না হয়ে যায়। ওরা আমার মুখে এবং অন্তরে সমান হয় কিনা আমি দেখি। তবে আমি যদি দেখি, তালাশ করি, পাবো, সন্তান আমার কাছে আসবে, নিজেই বলতে পারবো কতটুকু সত্যতা আমার ইমানের আছে। তাহলে আমি কি ইমান আনার পরে জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারি কি না, ওই পর্যায়ে পৌঁছলাম কি না, এটা আমাকেই চিন্তা করে বের করতে হবে। এক বুজুর্গ ছিলেন, ওনার চিন্তা হলো যে আমি জান্নাতি না জাহান্নামী, ভালো না মন্দ, বুঝবো কি দিয়া। তখন তিনি মুহাম্মদ বিন শেখ বালাখের কাছে অবস্থা জানান যে আমি কি করব, ভালো কি মন্দ বুঝবো কি দিয়া, বোঝার উপায় আছে কি? তিনি তিনটা কথা তাকে বলছিলেন, মিয়া দেখো, তুমি তিনটা কথা তোমাকে বলি, এই দিয়ে যাচাই করো তুমি কেমন। তিনটা কথার একটা হলো এই, তুমি তোমার নিজের যাবতীয় অবস্থা, কি করো কি না করো, গোপনে প্রকাশ্যে, এই সব কিছু কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গিয়ে বলো। সব কিছু বলার পরে তিনি শুনে যদি বলেন, হ্যাঁ তুমি আলহামদুলিল্লাহ ভালো, তাহলে তুমি নিজেকে ভালো মনে করতে পারো। আর তিনি যে বলেন না অবস্থা তো ভালো নয়, নিশ্চয়ই তুমি ভালো নয়। খুব সহজে বোঝার জন্য এই একটা উপায়। আরেকটা হলো এই, তুমি নিজের কাছে মৃত্যুকে পেশ করো, এই আগামীকাল আমার মৃত্যু, আমি দ্রুতই কালকে থেকে চলে যাচ্ছি। তখন তোর মনের অবস্থা কি হয়? মনটা কি মৃত্যুর জন্য আগ্রহী হয় কি হয় না? যদি আগ্রহ পয়দা হয়, যাইতে মনে চায় যে আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, আমি তৈরি আছি, যাইতেই তো চাই, আল্লাহ পাক নিবেন তো আমি হাসি মুখে তৈরি। যদি তোমার যাইতে মনে চায়, আগ্রহ পয়দা হয়, তাহলে মনে রেখো তুমি ভালো। আজ মনে বলে না রে ভাই, এখনও সময় হয় নাই, কেমনে যাব, কোনো প্রস্তুতি নাই, কিছুই তো করলাম না, কি জবাব দেব? তখন চিন্তা হবে, বুঝবা তুমি আসলে ভালো না, এখনও প্রস্তুতি তোমার হয়নি বাস্তবে। তৃতীয় কথা বললেন, তোমার নিজের সামনে দুনিয়াকে পেশ করো। তোমার মন কি বলে, দুনিয়া গ্রহণ করতে চায় কি চায় না? তোমার কাছে অবৈধ উপায়ে 10 লাখ টাকার প্রস্তাব আসছে, এটা তুমি এই কাজটা করো, 10 লাখ টাকা দেওয়া হবে, দুনিয়ার বড় একটা সুযোগ আসছে। তখন তুমি চিন্তা করো মন কি বলে, মন কি বলে, আচ্ছা যাক, জীবনে একবার সুযোগ পাইছি, আর পাই কি নাই পাই, নিয়ে যাই। নাকি বলে না অসম্ভব, না খেয়ে থাকতে রাজি, কিন্তু হারাম পয়সা খাইতে রাজি না। 10 কেন, 10 কোটিও যদি আসে আমি নিতে রাজি না। মন যদি এরকম প্রতিবাদী হয়, তাহলে বুঝবা তুমি আসলে ভালো, আর নাহলে তুমি খারাপ। যেমন নিজে ভালো কি মন্দ বোঝার জন্য সহজ থেকে সহজ পদ্ধতি আছে, এই তিন তরিকা ডাক্তারকে বোঝা যাইতে পারে। ঠিক তেমনি আমার ইমান সহি আছে কিনা, গ্রহণযোগ্য আছে কিনা, আমি জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারি কিনা, এটাও তো আমি বুঝতে পারবো। এই তিন কাজের মাধ্যমে বুঝতে পারবো। ঠিক তেমনি যখন নীরবে বসবো, দুনিয়ার কুফুর শিরকের অবস্থা, তার সাথে আমার কতটুকু মিল আছে, কোন কুফুর শিরককে পছন্দ করি, কোন কুফুর শিরকের প্রতিবাদ আমি করি না, কোনটা আমার কাছে ঘৃণার বস্তু মনে হয় না, যাচাই করে বের করতে পারবো। ইচ্ছা করলে আমি লিখে নোট করতে পারবো যে আমার এই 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 অসুবিধাগুলি আছে, কঠিন কিছু না। তখন দেখা যাবে সত্যিকারে নিজেকে বাছাই করতে পারবো আমি জাহান্নামী না জান্নাতি। মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার।
ভাইরা আমার, এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, হাদিসে পাকের মধ্যে আসছে, কেউ যদি সকাল সন্ধ্যায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা পাঠ করে, পুরুষ কি নারী যে কেউ পাঠ করুক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল করিয়া উঠাবেন। এরকম ফজিলতটা কেন, এত গুরুত্বটা কেন? এত গুরুত্বটা কেন? বলে এর দ্বারা কি হবে? বলে ঈমান দিলের ভিতরে বসানোর চেষ্টা হবে, মেহনত হবে। যখন সে বারবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবে, তো এটা তার কানে আসবে, ঢুকবে, দিলের ভিতরে বসবে। কানের পথে দিলে যায়, দেখেন না সহজেই মানুষ কানের পথে মোটা হয়ে যায়, কানের পথে খুব রাগান্বিত হয়, কষ্ট হয়। কানটা এমন একটা জিনিস যা কল্পনাতীত। এক বেচারা সে তার একটা গরু পালতো, গাভীটা খুব তার নিয়ন্ত্রণ হারা ছিল, কাজ করতে পারতো না, ভারী বেকায়দায় ছিল, হাল বাইতে পারতো না, সমস্যা। চিন্তা করলে বাড়িতে এটা বেচে ফেলবো, বাজার নিয়ে যাই। বাজার নিয়ে গেছে বিক্রির জন্য। এখন ওখানে যাওয়ার পরে দালালরা তার লাগছে, বিক্রি করে দিবে। গ্রাহক আসলে দালালরা খুব প্রশংসা করে গাভীটার, এত প্রশংসা করছে গাভী খুব ভালো, খুব দামি। ওই দালালদের প্রশংসা মালিক নিজেই ভুলে গেছে। মালিক বলে, বাবারে আমার গাভীর এত দাম, এত গুণ আমি জানি না, ঠিক আছে আমি গাভী বেচবই না। এখন সে উল্টা গাভী নিয়ে বাড়িতে রওনা হয়েছে, গাভী বেচবো না আমি। যে গাভী নিয়ে সারা বছর কষ্ট করছে সে গাভী এখন বেচবে না। কেন? দালালদের কথায়। দালালের কথা হলে কানে ঢুকছে। কান কিন্তু এমন একটা অঙ্গ যার দ্বারা এই কথাগুলি ঢুকলে দিলের ভিতরে খুব বসে। এই যে 100 বার কালিমাটা পড়তে বলা হয় কেন, উৎসাহিত কেন করা হয়? বলে তুমি যখন পড়বা, উচ্চারণ করবা, জোরে জোরে বলবা, কানের পথে দিলে ঢুকবে, দিলের ভিতরে ইমান মজবুত হবে, ইমান তাজা হবে, নবায়ন হবে। তাই তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। আর যখন তুমি এটা পড়বা 100 বার প্রতিদিন, তো তোমার জন্য ফজিলত থাকবেই। একজন মানুষ যদি এই কালিমাটা প্রতিদিন সকাল সন্ধ্যা 100 বার করে পড়ে, দুই বেলা বললে 200 বার হবে, এক মাসে বললে 6000 হবে, 12 মাসে পড়লে 6 12 72,000 হবে। আর যার আমল নামায় 72,000 কালিমা থাকে, আল্লাহ পাক তার কবরে আযাব মাফ করে দেন। 70,000 থাকলে মাফ করে দেন। কাজ হলো অল্প, পরিমাণে আমল অল্প, কিন্তু ফলাফলটা অনেক বড় ভারী। একদিনে 70,000 পড়তে পারবে না, দুই দিনেও কঠিন হবে, তিন দিনেও কঠিন হবে, কিন্তু ডেলি পড়লে এক পর্যায়ে বড় পুঁজি হবে।
এর দ্বারা ঈমান তাজাও হবে। এই কালিমাটা এমন কালিমা যেটা আল্লাহকে সরাসরি পৌঁছে, লাইসা লাহা হিজাবুন দুন আল্লাহ, আল্লাহর সামনে কোনো বাধা থাকে না, সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছে যায় কালিমাটি। কাজে এই কালিমার এহতেমাম করি, তাই ঈমান তাজা করি। সবচেয়ে বড় কথা হলো ভাই, আমাকে ঈমান হওয়ার জন্য শর্ত হলো এই দিলটারে খালি করা। লা দিয়ে যেমন খালি করতে বলা হয়েছে, করতে খালি করবো কুফুর শিরক থেকে। বর্তমান দুনিয়ায় যত কুফুর শিরক আছে, বিশেষ করে আমাদের দেশে প্রচলিত যা আইন যা আছে, আমরা এই দেশের নাগরিক, এগুলি পালন করতে পালন করি, কিন্তু এসব কোরআন সুন্নাহ বিরোধী, ঈমান পরিপন্থী, সব কুফুর শিরকের তৈরি। আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি, এগুলিকে পছন্দও করি, সমর্থনও করি, ঘৃণাও করি না। তাইলে আমি ঘৃণা যখন করলাম না, পরিবর্তন করার চেষ্টাও আসবে না, ফেলেও দিব না। মুখ দিয়ে লা ইলাহা ঠিকই থাকবে, কিন্তু সত্যিকার অর্থে ঈমান আমার দিলে বসবে না। কুফুরের সমর্থনই থাকবে, শিরকের সমর্থনই থাকবে, যার দ্বারা ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যাইতে হবে। এই জন্য এখন থেকেই ওই পরিপূর্ণ ঘৃণাও করতে হবে। এর বিকল্প হিসাবে আল্লাহ পাকের দেওয়া আইন, কোরআন সুন্নাহর আইনকে নিজের জীবনে, পরিবারে, যে সমাজে সর্বত্র কীভাবে বাস্তবায়ন করা যায় তার চেষ্টা মেহনত করে যাইতেই হবে। আল্লাহ পাক আমাদের